এর মধ্যে খেয়াল করে দেখেছি যে অনেকের বৈধ লাইসেন্সও নেই। এরকম প্রতিষ্ঠানও কিন্তু বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছেন প্রচারণা চালাচ্ছেন আপনারা এই সেক্টরে এতজন কর্মী নিয়োগ করবেন, তারপরে হচ্ছে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন বিষয়ে আপনারা প্রচার করছেন। এখন আমার কথা হলো যে আপনারা আসলে কিসের ভিত্তিতে এই প্রচারণাগুলো করছেন? আপনাদের কাছে কি ডিমান্ড লেটার রয়েছে? আপনাদের কাছে যদি ডিমান্ড লেটার থাকে তাহলে সেটা আমাদের কাছে একটু আমাদেরকে একটু অবহিত করেন, আমরাও একটু জানি যে অমুক প্রতিষ্ঠান আপনাদেরকে ডিমান্ড লেটার দিয়েছে। আর ডিমান্ড লেটার যদি না থাকে তাহলে আপনারা যেটা করছেন সেটা তো কোনোভাবেই সঠিক নয়। আমি আপনাদেরকে একটু বলে রাখি যে দীর্ঘ তিন বছর ধরে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রয়েছে এবং এটি চালু করবার জন্য আমরা বিগত দুই বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, সেটি আপনারা অনেকেই জানেন আমরা কতভাবে চেষ্টা করে যাচ্ছি। সর্বোপরি আমরা একটি খুবই পজিটিভ আমরা সিগন্যাল পেয়েছি, আমরা বলা যেতে পারে আমরা সফলতার একেবারেই দ্বার প্রান্তে চলে এসেছি। তো এই শেষ বেলায় এসে যদি আপনারা এই তরিটি ডুবিয়ে দেন তাহলে এটার জন্য কিন্তু আপনাদেরকে আমরা দায়ী করব। কারণ হচ্ছে আপনারা প্রতিষ্ঠান, আপনারা ব্যবসা করছেন, আপনারা অনেকেই আছেন যারা শুধুমাত্র মরিশাস নিয়ে কাজ করেন তা না, আপনারা আরও অন্যান্য দেশ নিয়েও কাজ করেন। কিন্তু আমাদের অনেক ভাই বোন রয়েছে যারা মরিশাসে কাজ করেছে এবং মরিশাসে কাজ করেছে এবং মরিশাস থেকে কাজ করে গিয়ে এখানে আসতে চায়, এবং অনেকে এখানে কাজ করছেন, তাদের পরিবারের সদস্যজন তারাও কিন্তু এখানে এসে কাজ করতে চান। দেশটি অত্যন্ত সুন্দর, কাজের পরিবেশ ভালো এবং ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় মরিশাসে আমরা একটা জিনিস করতে পেরেছি যে কেউ কিন্তু কর্মহীন নেই, যে এসেছেন সেই কিন্তু কাজ পেয়েছেন। তো এই বিষয়গুলো আমরা নিশ্চিত করতে পেরেছি। এখন যারা অপেক্ষা করছেন দীর্ঘদিন যাবত, আমরা গ্রুপে দেখি যে তারা কিভাবে দীর্ঘদিন প্রতীক্ষার মধ্যে রয়েছেন, নিয়মিত আপডেট জানার চেষ্টা করছেন। সেই মানুষগুলোর আবেগ নিয়ে কিন্তু আমরা কেউ খেলতে পারি না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, প্লিজ আমাদের যেই ভাই বোন যারা বিদেশে এসে কাজ করে, আমি তো কোম্পানিগুলোতে নিয়মিত যাই, আমি দেখি কি অক্লান্ত পরিশ্রম তারা করে, তাদের পরিবারকে ভালো রাখবার জন্য তারা যে কি পরিশ্রমটা করেন এটা আসলে বলে বোঝানো যাবে না। কত জীবনে কত বড় স্যাক্রিফাইস তারা করেন এবং ওনাদের স্যাক্রিফাইসের কারণেই কিন্তু আমাদের অর্থনীতি এত মজবুত অবস্থায় রয়েছে, কিন্তু ওনাদের এই অবদানের কারণে। এই মানুষগুলোকে আমাদের দেখে রাখতে হবে, এই মানুষগুলোর কল্যাণটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা আগে আমার সবার আগে আমাদের দেশের স্বার্থ দেখব, তারপরে না আমাদের ব্যক্তিগত স্বার্থ আমরা দেখব। তো এই জন্য আমরা বলছি যে প্লিজ এই কাজগুলো করবেন না। আমরা যারা আমাদের মরিশাসে আসতে আগ্রহী ভাই বোন রয়েছেন, বিভিন্ন বিষয় কিন্তু এই পোস্টের মাধ্যমে আমরা জানি এবং আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের একটি পেজ রয়েছে, সেই পেজটিতে সবাই কানেক্টেড থাকবেন, কারণ এখানে কানেক্টেড থাকলে আপনারা সব আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন, আমরা দিয়ে দিব। কোন প্রতিষ্ঠান কতজন লোক নিবে, কি কি পদে লোক নিবে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব, যাতে আপনারা একটা বিষয় সম্পর্কে একেবারে সম্পূর্ণ ধারণাটা আপনারা পেয়ে যান, যাতে করে কেউ আপনাদেরকে ভুল বোঝাতে না পারে। এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়ই পূর্বে যে অবস্থায় আপনারা কাজ করেছেন, পূর্বে যে অবস্থা ছিল, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যদি আমাদেরকে আমাদেরকে সেই সুযোগটি দেন, আমরা নিশ্চয়ই তার চেয়ে অবশ্যই তার চেয়ে আমরা একটা ভালো অবস্থা আপনাদেরকে অবস্থা আপনাদেরকে নিশ্চিত করবার জন্য আমরা কাজ করব। এবং আমরা বলতে পারি যে ইনশাল্লাহ আমরা আপনাদের যদি সহযোগিতা থাকে, আপনারা যারা আছেন সবার সহযোগিতা যদি আমরা পাই, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের যেই লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। অযথা কারো প্রতারণার শিকার আপনারা হবেন না, কারো ফাঁদে আপনারা পা দিবেন না। কারণ অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে বিগত ছয় মাস ধরে কেউ কেউ নাকি আপনার পাসপোর্ট জমা নিচ্ছে, মেডিকেল করছে। তো এই এই কাজগুলো যদি আপনারা করেন, এটার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আছে। আপনারা এটা এটা মনে করিয়েন না যে আপনারা যেটা দেশে বসে কাজটা করবেন এটা বিদেশের মাটিতে এই দেশের কর্তৃপক্ষ জানবে না, বিষয়টা তা না। কিন্তু আমাকে কিন্তু একেবারে বড় একটা পর্যায় থেকে এই দেশের একেবারে আমাকে সামনাসামনি বলেছে যে তোমার দেশে নাকি ইন্টারভিউ চলছে। তা আমরা কি বলবো, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার। তো এমন কিছু করিয়েন না যাতে এই যেই কাজটির জন্য আমরা, যেই মুহূর্তের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছি, সেই সেই সুযোগটি যেন শুরু হবার আগেই নষ্ট না হয়ে যায়। তো আমি আপনাদেরকে আবারও বিশেষভাবে অনুরোধ করছি। আসলেই আমি কালকে রাতেই ভাবছিলাম যে আমি একটি ভিডিও পোস্ট করবো, কারণ গতকালকে আপনারা দেখেছেন যে গতকালকে রাতে আমি ইউটিউবে একটা ভিডিও পেয়েছি এবং সেই ভিডিওটি আমি এই পেজে শেয়ারও করেছি। আমার দেখে প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেল যে একজন প্রবাসী ভাই সে বিদেশে গিয়ে সে কাজ পাচ্ছেন না, কত কষ্টে জীবনযাপন করছেন। আমরা আর ভাই একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, এই পৃথিবীতে আমরা সারা জীবন থাকবো না, এই পৃথিবীতে আমরা খুবই অল্প সময়ের জন্য এসেছি, একটা নির্দিষ্ট সময় পরে আমরা আবার চলে যাব। তো আমাদের সাথে যাবে আসলে আমাদের ভালো কাজগুলো। আমরা যদি আজকে আমাদের যেই আল্লাহ যে আমাদের সক্ষমতা দিয়েছে সেটিকে কাজে লাগিয়ে যদি আমরা মানুষকে উপকার করতে পারি, সেই উপকারটাই কিন্তু আমাদের সাথে যাবে, এর বাইরে কিন্তু আসলে আমাদের আর কোনো কিছু সাথে যাবে না। আর এরা আমরা আমাদের বাংলাদেশের একজন ভাই একজন বোনকে আমরা একটা জায়গাতে পাঠাবো, আমরা আমাদের এই মানসিকতা যেন থাকে যে আমার দেশের মানুষটিকে আমি পাঠাচ্ছি, উনি যেন ওখানে খুব ভালোভাবে ভালো একটা জায়গায় যেতে পারে এবং উনি ওখানে গিয়ে ভালো থাকলে উনি আমার জন্য দোয়া করবেন, এই মানসিকতা নিয়ে আমরা যেন কাজ করি। তো সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ সময় ধরে আমার এই কথা শোনার জন্য। আর যারা অসৎ উদ্দেশ্যে, যারা প্রতারণার উদ্দেশ্যে এরকম কাজ করবেন, নিশ্চয়ই আমাদের এই এই মানুষগুলো যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা আমাদের দেশ এত ভালো আছে, তাদের কল্যাণের জন্য আমরা কিন্তু নিশ্চয়ই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। এবং দীর্ঘদিন যাবত তো আমরা দেখেছি অনেকের আমলনামা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা কে কে কি করেছেন, বন্ধ থাকা অবস্থায়ও কাদের কাছ থেকে পাসপোর্ট নিয়েছেন, কাদের কাদেরকে মেডিকেল করিয়েছেন, এগুলো আমরা অনেক কিছু জানি। আমরা ফেসবুকে কানেক্টেড এবং দয়া করে আমিও আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা এই যারা এই বিভিন্ন ধরনের এসব কাজে লিপ্ত, আপনারা একটু প্লিজ আমাকে একটু ওই মেসেঞ্জারে আপনাদের সেই প্রমাণগুলো একটু দিয়ে যাবেন। এবং আপনারা হয়তো দেখেন যে সবাই তো মেসেজ পাঠান, সবার সবার মেসেজগুলোকে আমি হয়তো রিপ্লাই করি না, কিন্তু আপনাদের মেসেজ সবগুলোই কিন্তু আমি দেখি এবং দেখে সেগুলোকে আমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বা সেগুলোর একটি প্রমাণ কিন্তু আমরা রেখে দিই। তা আপনারা এটি করবেন, আমাদেরকে অবগত করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।